নতুন বাজার ওই মোড়ে নামবেন?
এটা মানে কি লাইভ নি চলে?
না, লাইভ চলে না, আমি ওকে ভাইয়া, ধন্যবাদ।
আমি তো 20 টাকায় বলছিলাম।
হ্যাঁ, 136। ওকে ভাইয়া, আসসালামু আলাইকুম।
আল্লাহ অনেক রহমত করছে।
হ্যাঁ, আল্লাহ তো অনেক রহমত করছে, কারণ এদিক দিয়ে যদি না আইতাম তাহলে হয়তো 1-1.5 ঘন্টা আইতে পারতাম না ভাই।
কি আর 1-1.5 ঘন্টা, 2 ঘন্টা আসতে
আল্লাহ জানে এই বেজাল কখন সারে সারে।
শুধু রহমত না, অনেক নিয়ামত রাখছে আমাদের।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, welcome to my new blog. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমত ও আপনাদের ভালোবাসায় ভালো আছি। আজ নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের হাজির হলাম আমি জুনায়েদ হোসেন জুয়েল। আর আজ তারিখ হলো 30শে জানুয়ারি, রোজ বৃহস্পতিবার। আমার অফিস ছুটির পর আমি ঠিক চলে যাই অনন্যার সামনে যাওয়ার ঠিক 25 মিনিট পর এই ভাইয়াটা আসে। মানে এতক্ষণ যাত্রী আসতেছিল, মানে আজকে যে তিতুমি কলেজের ওইখানে অনেক প্রচুর জ্ঞান, মানে পুরো রোড বন্ধ। তো মানে কোথায় থেকে যে কোথায় যাব ভাবতেছিলাম। তো 25 মিনিট ওইখানে পার হয়ে যায়, তারপরে এই ভাইয়াটা আসে। আর এই ভাইয়াটাকে আমি আগে থেকে চিনি, তো ওনার সাথে কোনো ভাড়া দর দর না করে ওনাকে নিয়ে আসি আমি শাহিনবাগ। আর উনি আমাকে 150 টাকা ভাড়া দেয়। আর ওনাকে নিয়ে আসছি আমি ক্যান্টনমেন্টের ভিতর দিয়ে, ক্যান্টনমেন্টের ভিতর দিয়ে ডাইরেক্ট শাহিনবাগ, কারণ ক্যান্টনমেন্টের দিক দিয়ে কোনো জ্যাম নাই। তো সে কারণে মানে 20 থেকে 25 মিনিট আসতে পারছি, যাক আলহামদুলিল্লাহ। আর ওই রোডটা পুরাই বন্ধ হয়ে গেছে, মানে এত জ্যাম, মানে এত জ্যাম বলার বাইরে। ওইখান দিয়ে আসলে আমার এক থেকে দেড় ঘন্টা লেগে যেত আসতে। তো ভাইয়াটাকে আজকে ভালো হয়েছে, যাক আলহামদুলিল্লাহ। তো ভিডিওটা দেখতে থাকুন যে আজকে কত টাকা ইনকাম করি, সাথে থাকুন। ক্যান্টনমেন্টের ভিতর দিয়ে আসার কারণে রাস্তা হয়ে গেছে 7 কিলো, আর 7 কিলো রাস্তা এসে ভাড়া পেলাম 150 টাকা।
নয় রে, চলেন 200 টাকা দিন ভাইয়া, 200 টাকা দিন। না ভাইয়া, 150 টাকা সবসময় বাড়া ভাইয়া। হ্যাঁ বুঝতে পারছি ভাইয়া। 180 যাবে? না ভাই, 180, 180 হলে যাবো ভাইয়া। ভাইয়া বুঝতে পারছি ভাই, আমাকে তো আসতে হবে না, আমাকে তো একটা যাত্রী নিয়ে আসতে হবে। ওদিকে গেলে আর যাত্রী পাওয়া যায় না ভাইয়া, মানে এদিকে যেমন যাত্রী আছে ওদিকে গেলে যাত্রী পাওয়া যায় না ভাইয়া।
আলহামদুলিল্লাহ, ওই শাহিনবাগ ওই ভাইয়াটাকে নামানোর পর আমি মেন রোডে আসার সাথে সাথে এই যাত্রীটাকে পাই। এই যাত্রী যাবে ধানমন্ডি 9 এ। যাত্রীর সাথে ভাড়া চুক্তি হইল 180 টাকা। তো এখন ওনাকে নিয়ে যায়, ওনাকে নামায়, নামানোর পরে দেখি যে আবার কখন যাত্রী পাই। আর হ্যাঁ, আরেকটা কথা, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন হয়ে যান।
আর যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের সাথে এই জিনিসটা শেয়ার না করে পারতাছি না। এই যে আমার হাতের ঘড়িটা দেখতেছেন, এই ঘড়িটা আপনাদের ভাবি সাহেবা আমাকে গিফট করছে। তো অবশ্যই কমেন্ট করে বলবেন ঘড়িটা কেমন হয়েছে। আর সে তো আমাকে ভালোবেসে ঘড়ি দিয়েছে, আমি তাকে কি দিতে পারি অবশ্যই কমেন্ট করে বলবেন। তো আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে এখন যাই ওনাকে নামাই, তারপর আবার কথা বলি।
ধানমন্ডি ৯ রে না। ওকে ভাইয়া, আসসালামু আলাইকুম।
শাহিনবাগ থেকে ধানমন্ডি ৯ এর দূরত্ব মাত্র ৫ কিলো রাস্তা। এই ৫ কিলো রাস্তা আসতে আমার সময় লাগছে ১৫ থেকে ২০ মিনিট। আর ভাড়া পাইলাম ১৮০ টাকা পার কিলো। এখানে আমার ৩৫ টাকার উপরে পড়ছে লিল্লাহ। এখন আমি এখানে কিছুক্ষণ দাঁড়াবো, দেখি যে কখন যাত্রী পাই। এখান থেকে যদি যাত্রী না পাই তাহলে আবার নিউ মার্কেট রোডে চলে যাব।
ইতে রেখে দিয়ে রেল গেটে রাখলে চলবো।
না না, আমরা তো বিজয় সঙ্গে চলে যাবো, আপনার তো হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই তো হ্যাঁ, এই তো দেখলে ঠিক আছে, তার সমস্যা নেই, আমাদের গেলেই এটা কেমন কি এমনি কই লক কই লক নাই কই লাগান।
এটা বোতাম সিস্টেম ভাইয়া,
আচ্ছা।
হয়ে গেছে, যাচ্ছি ভাই। হ্যাঁ, বিসমিল্লাহ।
আলহামদুলিল্লাহ, ওই যাত্রী ভাইটাকে নামায় আমি ওই মোড়েই দাঁড়াই। ওই মোড়ে আমি আরও ৫ থেকে ১০ মিনিটের মতো দাঁড়াই। তারপরে এই যাত্রী ভাইটা আসে। এই যাত্রী ভাইটা ঠিক আগে যাত্রীটার মতন এই মহাখালী যাবে, মহাখালী ডিওএইচএসের গেটে যাবে। তো ওনার থেকে আগে যাত্রীর মতো ভাড়া চাইলাম ১৮০ টাকা, কিন্তু এই যাত্রী নাসর বান্দা উনি ১৩০ টাকার উপরে দেবে না। আর আমারও এখানে থাকার ইচ্ছা নাই, কারণ এখানে এই যাত্রীটাকে যদি ছাড়ি তাহলে যে এখানে কতক্ষণ বসে থাকতে হবে তার কোনো ঠিক নাই। আর তোমার এই যাত্রীকে নিয়ে নিচ্ছি কারণ আমি হাফ ডাউন হিসাবে ভাড়া পাবো এই জন্য। আগে যাত্রীটাকে নিয়ে আসছি বেশিক্ষণ হয় নাই, ওনার থেকে নিলাম ১৮০ টাকা আর ওনার থেকে নিলাম ১৩০ টাকা, এ হলো মোটমাট ৩১০ টাকা। তো আমি চিন্তা করলাম যে এটা আমার আপ ডাউন ভাড়া ৩১০ টাকা। তো এখন ওনাকে নিয়ে যাই ওখানে, কারণ আমি জানি যে মহাখালীর ওইদিকে অনেক গ্যাঞ্জাম। তো যাই ওনাকে নিয়ে যায়, দেখি যে কী অবস্থা হয়।
প্রচুর জ্যাম রে ভাই, এত জ্যাম আল্লাহ।
কোথায়? নতুন বাজার? নতুন বাজার ওই মোড়ে নামবেন আপা? নতুন বাজার তো মোড় ওইখানে, ওইটা
নয়নগর নয়, নয়নগর কি কইলো?
নয়ানগর। নয়ানগর কোনটা এটা বুঝলাম না। কত জানি ভাই ভাড়া?
আমি তো 20 টাকায় বলছিলাম।
হ্যাঁ 130 টাকা। ওকে ভাই ধন্যবাদ। এদিকে আসেন ভাই, আমি লাগাই দিই। এদিকে আসেন, এদিকে আসেন, আমি লাগাই দিই।
বুঝছেন কোনটা কোথায় যেতে হবে বুঝছেন তো? সোবহানবাগ মসজিদের ওইখানে ভিক্টোরিয়া কনভেনশন। হ্যাঁ,
আচ্ছা চলেন।
ওই যাত্রীকে নামায় আমি রাস্তার অপর সাইডে আসি, কারণ ওই সাইডে গুলশান বনানী যাওয়ার মতো কোনো অবস্থা নাই। দেখেন আপনার, দেখেন আমার ডান পাশের সাইডে দেখেন পুরো রোডটা একদম জ্যাম হয়ে রয়েছে। তো আমি রাস্তার অপর সাইডে এসে আরও 20 মিনিটের মতো ওইখানে বসে যাবো আমি সেটাই ভাবতেছিলাম। তো আমি ওইখানে বসে থাকার পর তিনটা যাত্রী আসে, তিনটা যাত্রী এসে তারা বলতেছে ধানমন্ডি এর আগে সুবহানবাগ যাবে। তো ওনাদের থেকে ভাড়া চাইলাম আমরা তিন গাড়ি তিন মানে 200 টাকা করে ভাড়া চাইলাম। ওনারা বললো ভাইয়া 20 টাকা করে। তো আমরা তিনজন রাজি হয়ে গেলাম। তো এখন ওনাদেরকে নিয়ে যাচ্ছি সুবহানবাগ 180 টাকা করে। আর হ্যাঁ, ওভার কল করছিল গাড়িতে কারে। তো গুলশান থেকে বনানী আসতে আসতে তাদেরকে 1.5 ঘন্টা লেগে গেছে। 1.5 ঘন্টা লেগে আসছে 700 টাকা।
আপনার ফ্রেন্ডটা মনে হয় এসে বসছে মনে হয়। হ্যাঁ এদিকে আসেন, আমি এটা হেলমেটটা খুলে খুলে দিই।
আপনার লোকগুলা কই?
আমি তো বলতে পারি না, ওনারা চলে আসছে মনে হয়।
20 টাকা দেন, 20 টাকা দেন।
জি ভাই 20 টাকা, 20 টাকা আছে, 20 টাকা বাংতি আছে, সমস্যা নেই। 70 আছে এখানে ভাই। ওকে ভাই ধন্যবাদ।
মহাখালী থেকে সোবহানবাগের দূরত্ব 4.5 কিলো রাস্তা, মানে ধরেন 5 কিলো রাস্তা। আইসা ভাড়া পাইলাম 180 টাকা। ঠিক প্রথম যাত্রীটার দ্বিতীয় পার কিলো আমার ভাড়া পড়ছে এখানে 35 টাকা। আলহামদুলিল্লাহ। ভাবা যায় এই তিন ভাই মিলে কারে আসতে চাইছিল ওভারে, তাহলে কারে আসতে কতক্ষণ লাগতো? ওনাদের ভাড়া আসছে 700 টাকা। এখন এদিকে একটু গাড়িটা চাপায় রাখি, কোনো যাত্রী পায় আবার।
লাগে ভাইয়া, এটা এটা একটু আনকমন সিস্টেম।
হ্যাঁ লেগে গেছে।
ওই যাত্রীকে নামায় আমি মেন রোডে 15 মিনিটের মতো বসি। তারপরে যে এই যাত্রীটা আসে, এই যাত্রীটা যাবে শ্যামলী। তো ওনার থেকে ভাড়া চাইছিলাম 100, আমাকে বলতেছে উনি আমাকে ভাড়া দেবে 100 টাকা। তো যেহেতু এখান থেকে এখানে তো আর এক করি নাই, না করে ওনাকে নিয়ে যাচ্ছি 100 টাকায়, কারণ ওইখান থেকে যদি আমি মিরপুরে যাত্রী পাই তাহলে ওইখান থেকে নিয়ে চলে যাব। আর আজকে বৃহস্পতিবার, বলা যায় না আমার কোন দিক দিয়ে কোন দিক দিয়ে আসে। তো যাই এই ভদ্রলোককে নামাই, নামানোর পরে দেখি কি হয়।
হ্যাঁ একটু এদিকে আসেন ভাই, খুলে দিই আমি। ভাঙতি নেই ভাইয়া।
হ্যালো, মানুষের কই রে?
200।
ওই যে তারপর ফোন দিছিল, বাড়িতে গেলে ফোন দিয়েছে, তারপর ফোন দিছিল।
ওকে ভাইয়া, ধন্যবাদ ভাইয়া।
সুবহানবাগ থেকে শ্যামলীর দূরত্ব হইল মাত্র 3.5 কিলো রাস্তা। আর এই সুবহানবাগটা হইছে ধানমন্ডি 32, ধানমন্ডি 27-এর মাঝামাঝি যে এলাকাটা, সেটা হইল সুবহানবাগ। ওইখান থেকে এখানকার দূরত্ব হইল 3.5 কিলো রাস্তা, 4 কিলো ধরেন। এই 4 কিলো রাস্তা এসে ভাড়া পাইলাম 100 টাকা, পার কিলো 25 টাকা করে পড়ছে। যাক আলহামদুলিল্লাহ। এখন আমি এখান থেকে শ্যামলীর সামনে গিয়ে দাঁড়াই, দেখি যে ওইখান থেকে কখন যাত্রী পাই।
এখন যে কোন খাড়াতে কোনো কাজ করে? হ্যাঁ
জি ভাইয়া,
হ্যাঁ।
বুঝি নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলি কাজ করে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আজকে রোডে অনেক যাত্রী। ওই ভাইটাকে নামাইছিলাম 10টা 8-এ, আর এই যাত্রীটাকে উঠাইলাম 10টা 15-তে, মানে 7 মিনিটের ভিতরে আমি আরেকটা যাত্রী পাইলাম। মোট কথা হলো কি, এই শ্যামলীর থেকে আমি কখনো যাত্রী পাই না, প্রায় 1 ঘন্টা 0.75 ঘন্টা বসে থাইকা পরে যাত্রী নিয়ে যেতে হয়। মানে আমি যদি 10 দিন দাঁড়াই তাহলে হয়তো 8 দিন আমার খালি যেতে হয়েছে, আর হয়তো 2 দিন আমি যাত্রী পাইছি। তো যাই হোক, আজকে বৃহস্পতিবার, মানে আজকে রাশিটা একটু অন্যরকম, দেখি যেদিকে যাইতেছি সেদিকে যাত্রী পাইতেছি। তো এই যাত্রীটা যাবে মগবাজারের পাশে রমনা পুরান থানার ওইখানে। তো ওনার থেকে ভাড়া চাইলাম 200 টাকা। উনি আমাকে বলতেছে ভাইয়া 200 টাকা তো অনেক হয়ে যায়। তাই আমি বললাম ভাইয়া আজকে ওই রোডটা প্রচুর জ্যাম, তো আপনারা যাই তো অনেক কষ্ট করে মানে সাইড সুইতে যাইতে হবে, তো আপনি যান তাহলে 180 টাকা যাবো। তো উনি আর কোনো কথা না বলে উনি 180 টাকা রাজি হয়ে গেল। তো এখন ওনাকে নিয়ে যাচ্ছি আমি রমনা পুরান থানা 180 টাকায়।
সহকারী পুলিশ কমিশনার কার্যালয় এটা
ও হ্যাঁ, পুরান থানা এটা, মানে আগের থানা এটা। হ্যাঁ ঠিক আছে, এদিকে আসেন, আমি হেলমেটটা খুলে দিই।
আবার অফিসার ক্লাবের এখানে আইতে এদিকে মাথা কয় এটা।
হুম হুম হ্যাঁ বুঝতে পারছি।
আবার ডিবি অফিসের পিছন সাইড, এই সাইডে ডিবি অফিস না,
হ্যাঁ মিন্টো রোড, ডিবি অফিস সব এই এক কোনায়।
মগবাজারের নাম আয়। ক্যামেরা আছে?
হুম হুম। সমস্যা সমস্যা নাকি?
হ্যাঁ, ক্যামেরা কি লাইভ নিয়ে চলে?
না লাইভ চলে না, আমি যখন অন করি তখন অন হয়, যখন অফ করি তখন অফ হয়। মানে Motovlog শেয়ার করি তো, রাইড শেয়ারিং এর ভিডিও করি।
হ্যাঁ, কন্টেন্ট করেন,
হুম, নেন ভাই।
পেজ আছে,
হ্যাঁ হ্যাঁ, ইউটিউব চ্যানেল আছে ভাই।
ইউটিউব চ্যানেল আছে, জিও তৈরি করে পড়ছে টাকা
জি। পড়ছে নাকি? ও কয়েন পড়ছে আমার। ওকে ভাইয়া, ধন্যবাদ ভাইয়া। আরে আল্লাহ, কয়েন কয়টা পড়ছে?
একজনের দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে ভাইয়া, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভাই বাসা মিরপুর ভাইয়া। হ্যাঁ এখন আমি মগবাজার মোড়ে যাবো, ওইখান থেকে যদি মিরপুর লোক পাই মিরপুরে চলে যাবো, আর যদি না পাই তাহলে একলাই চলে যাবো খালি। ওকে ভাই,
শ্যামলী থেকে রমনা পুরান থানার দূরত্ব হইল ৮ কিলো রাস্তা। ৮ কিলো রাস্তা এসে ভাড়া পাইলাম ১৮০ টাকা পার কিলো। এখানে আমার ২২ টাকার মতো পড়ছে। যাক আলহামদুলিল্লাহ। এখন আমি এখান থেকে ডাইরেক্ট মগবাজার মোড়ে চলে যাব। ওইখান থেকে যদি মিরপুরে যাত্রী পাই তো পাইলাম আলহামদুলিল্লাহ, আর না পাইলে খালি চলে যাব। তো যাই আগে যাই দেখি যে ওখানে কী অবস্থা।
লাগালাম নিচে করে লন।
মগবাজার আইসা প্রায় আমি এখানে ৩০ মিনিট মতো বসেছিলাম, মানে মিরপুরে যাত্রী পাইতেছিলাম না, উত্তরে যাত্রী পাইতেছিলাম। এখানে প্রায় আমার আধা ঘন্টা চলে গেছে অলরেডি। এখন ঘড়িতে সময় ১১টা ১৫। তারপর এক যাত্রী আসলো মহাখালী। তো ওনার থেকে ভাড়া চাইলাম ১৫০ টাকা, কিন্তু উনি ১৫০ টাকা দেবেন, উনি ১০০ টাকা দিবে। তো যাই হোক, যেহেতু আমার ওদিকে যাইতে হবে, তো এখন ওনাকে নিয়ে যাচ্ছি ১০০ টাকা মহাখালী। ওনাকে নিয়ে যাই, যদি ওখানে যাত্রী পাইলাম আলহামদুলিল্লাহ, যদি না পাই তো খালি চলে যাব।
হ্যাঁ নামে যান ভাই, কষ্ট করে। হ্যাঁ একটু এদিকে আসেন, আমি খুলে দিই। খুলে টাইম খুলে ফেলাইছেন? আচ্ছা ঠিক আছে, যান। 1033। ওকে ভাইয়া, ধন্যবাদ ভাইয়া।
মগবাজার থেকে মহাখালীর দূরত্ব হলো ৪ কিলো রাস্তা। ৪ কিলো রাস্তা এসে ভাড়া পাইলাম ১০০ টাকা পার কিলো, এখানে ২৫ টাকা করে পড়ছে। যাক আলহামদুলিল্লাহ। আর এখন ঘড়িতে সময় ১১টা ৩৫। আমি এখানে বড় জোর ৫ মিনিট আছে, যদি যাত্রী পাই তো পাইলাম আলহামদুলিল্লাহ, আর না পাইলে খালি টানে চলে যাব। তো দেখি ৫ মিনিট বসি যাত্রী পাই কিনা।
আচ্ছা থাক,
অ্যাক্সিডেন্ট হইলে এমনি অবস্থা খারাপ, এটা পড়লে লাভ নাই। দাঁড়ান, মাস্কটা পরে নেই।
হ্যাঁ পরে নেন ভাই, আপনার যে যা পড়তে মন চায় পরে নেন।
না মনে হয় না, যাইতেছি ভাই। হ্যাঁ
আলহামদুলিল্লাহ মিরপুরে যাত্রী পাইলাম, মিরপুর ইসিবে যাবে, একদম আমার বাসার আশেপাশে। আজকে কোথাও থেকে কোথাও খালি যাইতে হয় না, মানে যেদিকে গেছি ওইদিকে যাত্রী নিয়ে আসছি আলহামদুলিল্লাহ। ওই যে আপনাদের বললাম যে 5 মিনিট দাঁড়াবো, মহাখালী আমতলী এসে 5 মিনিট মতো দাঁড়াইছে। আর এই যাত্রীটা আসছে, উনি যাবে ইসিবি। তো ওনার সাথে ভাড়া কন্ট্যাক্ট হলো 130 টাকা। তো ওনাকে নামায় নামায় আজকে সারাদিনে কত টাকা ইনকাম করলাম সেটা আপনাদেরকে জানাই। আজকে ইনকাম ভালোই হয়েছে আলহামদুলিল্লাহ। তো যাই যাই ওনাকে নামায় নামায় আজকে হিসাবটা করি।
12টা বাজতে 5 মিনিট বাকি আছে না? ভাঙতি আছে না ভাইয়া?
আচ্ছা আচ্ছা, 20 টাকা দিলে হবে,
হ্যাঁ আচ্ছা দিচ্ছি আমি,
লাগবে না।
লাগবে না? 10 30। ওকে ভাইয়া, ধন্যবাদ ভাইয়া।
Thank you ভাই, দেখা হবে।
ওকে ভাই, আল্লাহ হাফেজ। হ্যাঁ হ্যাঁ।
আলহামদুলিল্লাহ আজকের মতো আমার টিপ মারা শেষ। আর এখন ঘড়িতে সময় 12টা বাজতে 5 মিনিট বাকি। আমি অফিস থেকে বের হয়েছিলাম 6টা 15, আর এখন বাজে অলরেডি 12টা। তার মানে এখানে প্রায় 5 ঘন্টা 40 মিনিট। আমি 5 ঘন্টা 40 মিনিট রোডে ছিলাম। তো আজকে কত টাকা ইনকাম করলাম? আর হ্যাঁ, আজকে কিন্তু মানে রোডে প্রচুর জ্যাম ছিল, কিন্তু আমার কপাল এতটা ভালো যে আজকে আমি আর কোনো মানে আমি কোনো জ্যামে পেছাই নাই। মানে আমার ভাড়াগুলি আমি এমন দিকে মারছি যে আমাকে কোনো জ্যামে পাই নাই। মানে আমি গুলশান এই রোডে আজকে ঢুকেই নাই। আজকে আমি সব ধানমন্ডি, মহাখালী মানে এদিকে টিপগুলি মারছি। তো যাই হোক, আজকে আর আমার ইনকাম হলো, হ্যাঁ তার আগে আজকে আমি গাড়ি চালাইছি কত কিলো এটা একটু ভালো করে হিসাব করে নেই। টোটাল আজকে আমি গাড়ি চালাইছি 6টা 15 থেকে নিয়ে 12টা পর্যন্ত, এই পর্যন্ত 48 কিলো। আর হ্যাঁ, আপনাদের যদি কারো কোনো সন্দেহ হয় যে আমি মানে কিলো কম বলতেছি, তো অবশ্যই মানে আমি যেখান থেকে যেখানে যাই যে নামগুলি বলি ওইখান থেকে আপনাদের হাতের ফোনটা নিয়ে আপনি গুগল ম্যাপে দেখতে পারেন আমি কি মিথ্যা কথা বলতেছি না আমি রাইট কথা বলতেছি। অনেকের মনে হয়তো প্রশ্ন জাগতে পারে যে এখান থেকে এখানে কি এতটুকু রাস্তা বা এতটুকু এতটুকু রাস্তা, যদি সন্দেহ হয় তো অবশ্যই আপনারা দেখতে পারেন। তো যাই হোক, আজকে 48 কিলো গাড়ি চালায় আজকের ইনকাম হলো আমার 1150 টাকা আলহামদুলিল্লাহ। তো এই 48 কিলোর তেলের টাকা যদি বাদ দেন তো এখানে বড় জোর আপনি আমাকে 130 টাকা তেলের টাকা বাদ দিতে পারেন, কারণ আমার পার লিটার 45 প্লাস যায়। তো 130 টাকা যদি মাইনাস করেন তাহলে আজকে ইনকাম আমার 1070 টাকা আলহামদুলিল্লাহ। আমার মনে হয় যারা সারাদিন রাইড শেয়ার করে তাদেরকেও 1000 টাকা ইনকাম করতে গিয়ে কষ্ট হয়ে যায়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমার 5.5 ঘন্টা হয়ে গেছে 1000 টাকা, 1070 টাকা আলহামদুলিল্লাহ। তো ভাই ভিডিওটা কেমন লাগছে তো অবশ্যই বলবেন। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করতেছি। যদি ভিডিওটা ভালো লাগে তো একটা লাইক একটা কমেন্ট করে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।